অনুশীলনী দুই দশমিক একের প্রথমে লিখছি লঘিষ্ঠ আকার প্রকাশ করা, তার মানে আমাদের এগুলোকে ছোট করে প্রকাশ করতে হবে। এটা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এগুলোকে আমরা ভাগ করে দিতে পারি, বা এই দুইটার গসাগু বের করে, যদি গসাগু বের করে দুইটাকেই ভাগ করে দিতে পারি। তো এই দুই এই লব এবং হরের গসাগু হচ্ছে চব্বিশ এবং আঠারোর গসাগু বের করতে হবে। চব্বিশ এবং আঠারোর গসাগু হচ্ছে আঠারো চব্বিশ, তার মানে হচ্ছে এটা হচ্ছে তিন সিক্স সিক্স এইট, এখানে হচ্ছে টু থ্রি ফোর, তার মানে তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, এখান থেকে আঠারোকে যদি বলি আঠারো গসাগু বের করতে হলে আমরা আঠারো হচ্ছে two six six three two, আর এইটাতে হচ্ছে twenty four two twelve six two three two, তার মানে এখানে কমন আছে দুই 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 তিন তিন কমন আছে, তার মানে হচ্ছে দুই গুণন দুই গুণন তিন, তার মানে তিন চারে two into two into three, তিন দুগুণে ছয়, তার মানে এটার লসাগু হচ্ছে গসাগু হচ্ছে বারো। বারো দিয়ে আমরা এটা সবকে ভাগ করে দিতে পারি, অথবা আরেকটা কাজ করতে পারি আমরা, এখানে জেড ফাইভ, এইটা জেড দিয়ে এটাকে ফাইভ করতে পারি, তার মানে জেড টু হবে, আর ওয়াই দিয়ে এই ওয়াই দিয়ে ওয়াইটা করতে পারি ওয়াই, আবার এক্স দিয়ে এক্স থ্রি এ দিয়ে কাট কাটলে এটা হচ্ছে এক্স টু থাকবে, ছয় দিয়ে কাটি তিন, এখানে হবে চার, তার মানে হচ্ছে three Y by four X square Z square, এটা হচ্ছে রেজাল্ট। ঠিক একইভাবে আমরা উপরের যে এরকম রাশি থাকলে সেটাকে আমরা উৎপাদক বিশ্লেষণ করব, এটাকে উৎপাদক বিশ্লেষণ করব, করে যেগুলো কমন থাকবে সেগুলোকে আমরা কেটে দেব। তো যেমন এই অঙ্কটা যদি আমরা ধরি, এখানে লেখা আছে fourteen x to the power four minus nine x two square plus one divide by আছে twenty one x to the power four plus four x square minus one. তো এইটাকে আমরা যদি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে হচ্ছে এই চোদ্দো আর একে গুণন করবো আমরা, চোদ্দো, চোদ্দোকে এমন ইয়েতে নিয়ে আসবো, এটা যেহেতু প্লাস টু, সাত দুগুণে চোদ্দো হয়, সাত আর দুয়ে নয় হয়, এবার মাইনাস দুইটাই মাইনাস হবে, তার মানে হচ্ছে আমরা লিখতে পারি fourteen x to the power four minus two x square x to the power four minus two x square minus seven x square plus one. নিচেরটাকে লিখতে পারি টোয়েন্টি ওয়ানকে আমরা ভাগ করে নিতে পারি, ফোর বানাতে হবে, তিন সাতা একুশ, তার মানে সেভেন মাইনাস থ্রি হতে হবে, যেহেতু নিচেরটা প্লাস এই জন্য সেভেনটা বড় হবে। Twenty one x to the power four plus seven x square minus three x square minus one. তো এটাকে যদি আমরা কমন নেই টু এক্স স্কোয়ার, তার মানে থাকলে x square seven x square minus one, এখানে মাইনাস ওয়ান কমন নিলে seven x square minus one, এইখানে নিচের থেকে সেভেন এক্স স্কোয়ার যদি কমন নেই তারপর হলো three x square plus one minus one common নিলে three x square plus one, তার মানে এখানে হচ্ছে two x square minus one একটা হবে, seven x square minus one একটা হবে, তার নিচে হবে seven x square minus one আর হচ্ছে three x square plus one. কারণ এইটা এখানে মাইনাস ওয়ান আছে, এটা কেটে যাবে, তো লঘিষ্ঠকে two x square one three x square plus one, এটা হচ্ছে আনসার। তো সাধারণ হর বিশিষ্ট দুই নাম্বার যদি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করে, তার মানে সাধারণ হর মানে হচ্ছে এই সবগুলো হরের গসাগু লসাগু নির্ণয় করতে হবে, করে আমাদেরকে উপস্থাপন করতে হবে। ধর আমরা এইটা যদি ধরি জ নাম্বার অঙ্কটা, C A A B A minus B B minus C R C minus এটা লসাগু হচ্ছে A minus B B minus C C minus A, তার মানে হর বিশিষ্ট করতে হলে সি মাইনাস এ আসেই, তার মানে A minus B B minus C এটা হবে, এটা দিয়ে গুণন করতে হবে। তো ঠিক একইভাবে এটা হয়ে যাবে, দেখো একই রকম যেহেতু এটা হয়ে যাবে ওয়ান, আবার এটাতেও A minus B B minus C C minus A, এখন এ মাইনাস বি আছে, A minus B B minus C, কারণ বি মাইনাস সি নাই এখানে, এটা গুণন হবে বি মাইনাস, এখানে এ মাইনাস বি আছে, তার মানে বি মাইনাস সি আর হচ্ছে সি মাইনাস এ হবে, বি মাইনাস সি আর সি মাইনাস এ হবে, এটা এইভাবে হবে না, আমরা কেটে দেই।
তো এইখানে যদি লিখি টোটাল হর বিশিষ্ট হলে A minus B, B minus C, C minus A, A minus B এখানে আছে, তার মানে বি মাইনাস সি আর সি মাইনাস এ হবে। তো সি মাইনাস এ একটা আছে, এখানে B minus C, C minus A হবে। এখান থেকে আমাদের যদি করি তাহলে সাধারণ হর বিশিষ্টতে চলে আসবে। ঠিক একইভাবে এগুলোকেও সাধারণ হর বিশিষ্ট হিসেবে নিয়ে আসতে হবে।